নমস্কার বন্ধুরা, আরেকটা ক্লাসে চলে এলাম। তো আগের ক্লাসে আমি চোদ্দোর দাগ পর্যন্ত করানো হয়েছিল, আজকে পনেরো দাগ পর্যন্ত, পনেরো দাগ থেকে করব। তো বন্ধুরা অতি অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত পঁচিশ is to ষোলো হলে তাদের বাহুদের অনুপাত কত? এ হবে five is to four, B হবে four is to five, C হবে পঁচিশ is to নয়, ডি হবে নয় is to ষোলো। তাহলে বন্ধুরা দেখো, এই যে পঁচিশ is to ষোলো এটা হচ্ছে বর্গক্ষেত্রের অনুপাত, তাহলে বাহুর অনুপাত হবে কিন্তু তাদের স্কোয়ার রুট। তাহলে স্কোয়ার রুট করলে পঁচিশের স্কোয়ার রুট কত হবে? পাঁচ, আর ষোলোর স্কোয়ার রুট করলে চার, তাহলে অনুপাত হবে ফাইভ is to four. দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, প্রত্যেক সংখ্যার সঙ্গে চার যোগ করলে অনুপাত হয় ফাইভ is to ছয়। সংখ্যা দুটি কত? তাহলে এ দেওয়া আছে ছয় আট, বি দেওয়া আছে বারো ষোলো, সি দেওয়া আছে আঠারো চব্বিশ, ডি দেওয়া আছে চব্বিশ বত্রিশ। তাহলে আমি একবারে শর্টে ধরে নিচ্ছি, এটা একটা থ্রি এক্স একটা ফোর এক্স। তাহলে প্রশ্নানুযায়ী three x plus four by four x plus four সমান পাঁচের ছয়, ছ তিনে আঠেরো এক্স প্লাস চব্বিশ সমান কুড়ি এক্স প্লাস কুড়ি। আর তাহলে আঠেরোটা দিকে আর চব্বিশটা দিকে পাঠালে, চব্বিশটা নিয়ে এলে তাহলে কি হবে টু এক্স, টু এক্স সমান চার আর এক্স সমান দুই, অতএব তিন মানে ছয় আর আট, তাহলে ছয় আর আট সংখ্যা দুটো।
দুটি সংখ্যার অনুপাত সেভেন is to eleven, প্রত্যেক সংখ্যার সঙ্গে ছয় যোগ করলে অনুপাত হয় ফাইভ is to seven. সংখ্যা দুটি কত? এ হলো চোদ্দ বাইশ, বি হলো সাত এগারো, সি হলো একুশ তেত্রিশ, ডি হলো চব্বিশ বত্রিশ। দেখো বন্ধুরা, চোদ্দ ছয় কুড়ি, চোদ্দ ছয় কুড়ি আর বাইশ ছয় আঠাশ, কুড়ি আর মানে চোদ্দ আর বাইশ দিলে তারা তাদের অনুপাত কত হবে? ফাইভ is to seven হবে। তাহলে উত্তর হবে চোদ্দ আর বাইশ। আর না পারলে এই ষোলোর দাগের মতো করে করতে হবে, করলে হবে। ষোলোর দাগের অঙ্কে যেমন চার যোগ করেছিলাম, তাহলে এইখানে ছয় যোগ করতে হবে, ছয় যোগ করলে হয়ে যাবে। আঠেরো দাগ একই অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত ফোর is to three, প্রত্যেক সংখ্যা থেকে নয় বিয়োগ করলে অনুপাত হয় থ্রি is to two. সংখ্যা দুটি কত? এ হলো সাতাশ আঠেরো, বি হলো ছত্রিশ সাতাশ, সি হলো চুয়াল্লিশ তেত্রিশ, ডি হলো আটচল্লিশ ছত্রিশ। তাহলে আমি যদি সাতাশ থেকে যদি নয় বাদ দেই তাহলে আঠেরো, কিন্তু আঠেরো থেকে নয় বাদ গেলে নয় হয়ে যাবে, এটা অনুপাত হবে না। তাহলে ছত্রিশ থেকে নয় বাদ গেলে সাতাশ, আর সাতাশ থেকে নয় বাদ গেলে আঠেরো, সাতাশ আর আঠেরোর ন তিনে সাতাশ, ন দুগুণে আঠেরো, তাহলে সংখ্যা দুটো হবে ছত্রিশ আর সাতাশ।
একটি বিদ্যালয়ের তিন শ্রেণীর ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত two is to four is to five, যদি প্রত্যেক শ্রেণী থেকে পনেরো জন করে ছাত্রছাত্রী চলে যায় তবে অনুপাত হয় one is to three is to four. ওই বিদ্যালয়ে মোট ছাত্র ছাত্রীর সংখ্যা কত ছিল? কত ছিল? এ হলো একশো পঁয়ষট্টি, বি হলো একশো পাঁচ, সি হলো একশো কুড়ি, ডি হলো একশো পনেরো। আমি সেই আগের অঙ্কের মতো two x four x five x এরকম ধরে নেব। তাহলে প্রশ্নানুযায়ী টু এক্স প্লাস পনেরো জন চলে গেছে, তাহলে টু এক্স মাইনাস পনেরো বাই ফোর এক্স মাইনাস পনেরো সমান হবে ওয়ান বাই তিন, আর সিক্স এক্স মাইনাস পনেরো, পনেরো তিনে পঁয়তাল্লিশ সমান ফোর এক্স মাইনাস পনেরো, আর টু এক্স সমান তিরিশ, আর এক্স সমান হবে পনেরো। অতএব মোট ছাত্র ছাত্রী সমান হবে চার দু ছ, two x plus four x plus five x, তার মানে চার দু ছ পাঁচ এগারো এক্স সমান এগারো গুণিতক পনেরো সমান one sixty five, one sixty five.